একটা স্তব্ধতা চেয়েছিল আর এক নৈশব্দকে ছুঁতে। তারা বিপরীত দিকে চলে গেল, এ জীবনে দেখাই হলো না। জীবন রইল পড়ে বৃষ্টিতে রোদ্দুরে ভেজা ভূমি, তার কিছু দূরে নদী। জল নিতে এসে কোনো এক সলাজ কুমারী দেখে এক গলা মোচড়ানো মরা হাঁস। চোখের বিস্ময় থেকে আঙুলের প্রতিটি ডগায় তার দুঃখ। সে সময় অকস্মাৎ ডঙ্কা বাজিয়ে জাগে জ্যোৎস্নার উৎসব। কেন? তার কোনো মানে নেই। যেমন বৃষ্টির দিনে অরণ্য শিখরে ওঠে সুপুরুষ আকাশের সপ্তরং ভুরু, আর তার খুব কাছে মধুলোভী আচমকা নিঃশ্বাসে পায় বাঘের দুর্গন্ধ। একটা স্তব্ধতা চেয়েছিল আর এক নৈশব্দকে ছুঁতে, তারা বিপরীত দিকে চলে গেল, এ জীবনে দেখাই হলো না।